বেশ কয়েক বছর পর মাসতুতো ননদ বাড়িতে এসেছে। বিয়ে থেকেই ওই ননদের সাথেই আমার ভাব কিন্তু গলায় গলায়। যদিও বা ফোনে কথা হতো, কিন্তু সেরকম ভাবে দেখা হতো না। তাই অনেক জোরাজোরি করতে আমাদের বাড়িতে এসেছিল। সামান্য একটা খাবার নিয়ে যে ওই ননদের সাথেই আমার সম্পর্কটা এতটা তিক্ততা হয়ে যাবে স্বপ্নেও ভাবিনি। চলো বলি তোমাদের আসল ঘটনাটা। তো কি হয়েছে, আমার ছেলে আর ওর ছেলে মানে ননদের ছেলে দুজনকে খেতে দিয়েছি। যদিও বা যখন খেতে দিয়েছিলাম তখন ননদ ওখানে ছিল না, ও চলে গিয়েছিল স্নান করতে। স্নান সেরে বেরিয়ে এসেই ছেলের সামনে রাখা খাবারের প্লেটটা ছো মেরে তুলে নিয়ে একেবারে ছুঁড়ে দেওয়ার জোগাড়। কি হলো, তুমি খাবারটা তুলে নিলে কেন? ওদের দুজনকে তো ব্রেড অমলেট বানিয়ে দিয়েছি, খেতে দাও। আমার কথা কোনো রকম কান না দিয়ে কটমট করে ছেলের দিকে তাকিয়ে রইলো। কি হলো, তুমি ওকে খেতে দাও না? আমার ছেলে খাচ্ছে আর ও কি বসে বসে দেখবে? তুমি তো জানো বৌদি আমরা নিরামিষ খাই, তুমি ওকে অমলেট দিয়েছো কেন? তোমরা নিরামিষ খাও খুব ভালো কথা, কিন্তু তোমার ছেলেকেও কেন খেতে দেবে না শুনি? ওকে খেতে দাও। আমার কথা ননদ কিছুটা বিরক্ত হয়েই বলল, ওই জন্য আমি কারো বাড়ি যেতে চাই না বৌদি। যদিও বা ওই দিন ওকে কোনো কিছু বলিনি, পরে ফোন করে ওকে জানিয়েছিলাম, হ্যাঁ গো আমার কি কোনো জ্ঞানকাণ্ড নেই, ওকে তো আমি নিরামিষ অমলেট বানিয়ে দিই।